Hello YouTube people, কি অবস্থা সবার? ও আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটা কম্পারিজন ভিডিওতে, কারণ এর আগে আমি Pulsar N S one sixty চালাইতাম। এখন কিছুদিন হলো, কিছুদিন না প্রায় অনেক দিন হয়েছে আমি বাইকটা নিছি। তা আজকে বলবো আমার চোখে Suzuki Gixxer কেমন আর Pulsar N S কেমন ছিল। যেহেতু অনেকদিন চালাইছি, সে একটা এক্সপিরিয়েন্স আছে আমার কাছে। মেশক্ষেত্রের দিকে আসো। আমার কাছে মনে হয়েছে কমফোর্টের যে দিকটা, Pulsar N S আর Gixxer, N S win করবো তার সাসপেনশনের দিক দেয়া, কিন্তু এনএস হাই, যাদের মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু বেশি আর যারা একটু লম্বা মানুষ তাদের জন্য ভালো। কম্পেয়ার টু এনএস, সুজুকি জিক্সারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম হইলেও সাসপেনশনগুলো খুব হার্ড, যার ফলে আপনি যখন সোজা রাস্তায় চলবেন তখন তো সমস্যা হবে না। যখন এই যে এদিক মনে হয় ভাঙা রাস্তা আছে, যখন এই যে এই ধরনের ভাঙা রাস্তায় চলবেন তখন বোঝা যাবে যে আসলে জিক্সারের সাসপেনশনটা কেমন। তা আমি বলবো যে এনএস এর সাসপেনশনটা ভালো, কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বেশি হওয়ার ফলে রাস্তা, শহরের রাস্তায় জ্যামে চালাইতে কষ্ট। কিন্তু জিক্সারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম, কিন্তু আমাদের সাসপেনশন সেট যেটা আছে এইটা হার্ড হওয়ার কারণে ভাঙা রাস্তায় চালাইতে কষ্ট। বোঝা গেছে? দেন আমি যদি বলি সুইচ কোয়ালিটি কেমন, এদিকে আসো। এনএস এর যেই সুইচ কোয়ালিটিগুলো ছিল ওগুলা প্রিমিয়াম, ভালোই ছিল। রাইট, রাতে লাইট ইলুমিনেট করতো, যেগুলা রাইডের সময় হেল্প করতো, তো that's not big deal. But সুজুকির যে সুইচ কোয়ালিটিটা এটা খুবই বাজে, এটা আমার বলতে হবে, আর আমি মনে করি এটা সবাই একমত। দেন সুজুকির যেই বিল্ড কোয়ালিটি খারাপ, কারণ এনএস এর যে কিটগুলো ছিল খুবই ভালো ছিল, ধরলে বোঝা যেত যে না রাগের একটা ফিল আছে। কিন্তু জিক্সারের কিটগুলো ধরলে মনে হয় কি এখনই ভেঙে যাবো, ডাটা শাক। যাই হোক, ওগুলা বাদ। যদি বলতে চাই ইঞ্জিনের কথা, কম্পেয়ার টু এনএস সুজুকির ইঞ্জিন ফালায় দেওয়ার মতো না। সুজুকির ইঞ্জিন যথেষ্ট ভালো, কারণ সুজুকির যেই ইঞ্জিন পারফরমেন্স, এটা কিন্তু খুব আগের একটা গাড়ি, কিন্তু এটা এখনো ইয়াং জেনারেশনের কাছে খুব ফেভারিট একটা গাড়ি। কেন কেন পছন্দের শীর্ষে? কারণ এটার যে ব্যালেন্সিং আর এটার যে কন্ট্রোলিং, ও ব্যালেন্সিং আর কন্ট্রোলিং এর ক্ষেত্রে আরেকটা জিনিস মনে পড়লো, আমি এনএস নিয়ে আমার গ্রামে আসছিলাম, কিন্তু হাই হাই স্পিডে রাইডের সময় এনএসে আমি কিছু প্রবলেম পাই, ব্যালেন্সিং জনিত প্রবলেম। ওইটা খুব একটা স্টেবল ছিল না, বাতাসে গাড়িটা দুলতো, হ্যান্ডেলটা শক্ত করে ধরে রাখতে হইতো, মনে হইতে মনে হইতেছে যে এই বুঝি বাতাসে আমার ধাক্কা মেরা ফেলাই দিতেছে। কিন্তু জিক্সারে হাই স্পিডে খুব ভালো কন্ট্রোলিং আর ব্যালেন্সিং আমি পাইছি, কারণ হইতে পারে টায়ার সাইজ বা হইতে পারে যে ওয়েট ডিস্ট্রিবিউশনটা, এটা খুব ভালো। কিন্তু এনএসএও ভালো, কারণ এনএসএ যেই চেসিসটা ছিল ওইটা ডেল্টা ফ্রেম, কিন্তু কেন জানি না এনএস যখন হাই স্পিডে আমি রাইড করতে যাচ্ছিলাম তখনই দেখা যাচ্ছিল যে এনএস এর ব্যালেন্সিং জনিত একটু সমস্যা আমি ফেস করছি। কিন্তু সুজুকি জিক্সারের বেলা দেখা যাইতেছে জিনিসটা খুব উল্টা। আর আরেকটা জিনিস, এটার ব্রেকিংটাও ভালো, অতটা খারাপ না। এবিএস তো আসলেই ভালো, কিন্তু নন এবিএস বাইক হিসেবে Suzuki Gixxer খুবই ভালো মানের একটা ব্রেক আমাদের প্রোভাইড করছে। কারণ আমরা এই জায়গায় দেখতে পারতেছি বাইব্রির ক্যালিপার, দেন বাইব্রির মাস্টার সিলিন্ডার, বাইব্রির মাস্টার সিলিন্ডার যেটা আমাদের এনএসএ নাই। এটা ব্রেকিং সিস্টেম ভালো। যাই হোক, দেন পিছনে আসি। আমার যে এনএসটা ছিল, এই যে এটা সিঙ্গেল ডিস্ক একটা বাইক। আমার যে এনএসটা ছিল, আমার এনএসটার পিছনে আমি ডবল ডিস্ক রাইড করছি, বাট ডবল ডিস্ক রাইডের সময় আমাদের আমার এনএস এর ব্রেকিং বাইকটা ভালো ছিল, কিন্তু এটা সিঙ্গেল ডিস্ক হওয়ার সত্ত্বেও ফান ফ্যাক্টটা হলো এটা খুবই ভালো একটা ব্রেক। আপনি যখন হাই স্পিডে ব্রেক করবেন আপনি কনফিডেন্স হারাবেন না, কারণ এটার যে ব্রেকিং অ্যাবিলিটি, আমার মতে ব্রেকিং অ্যাবিলিটা অ্যাবিলিটিটা single disc drum brake combination thumbs up জন্য। এই ছিল আপাতত আমার চোখে, এগুলাই আমি মানে এনএস থেকে জিক্সারে কম্পেয়ার টু ভালো খারাপ একটা আছে না, যে ভালো পছন্দের দিক অপছন্দের দিক, এগুলাই আমি পাইছি। তা সামারি যদি বলি, অপছন্দের দিকে খুব শক্ত সাসপেনশন যেটা কোমরে লাগে, পিলিয়ন যখন চড়ে তখন পিলিয়ন নিয়ে রাইড করতে গেলেও জিনিসটা বোঝা যায় যে সাসপেনশনটা খুব হার্ড কম্পেয়ার টু এনএস। এটার বিল্ড কোয়ালিটিটা অতটা ভালো না, পেইন্ট কোয়ালিটিটাও মানে not that good, কিন্তু চলার মতো। দেন এনএসএ স্প্লিট সিট ছিল, কিন্তু এটাতে একটাই সিট, পিলিয়ন যে ড্রাইভ করবে সে। আর এগুলা ছিল আমার অপছন্দের দিক। আরেকটা সুইচ কোয়ালিটিটা এটা ভালো না, এটা আমি বলতেই হবে। ভালো লাগার দিক যদি বলতে চাই, এটা ব্রেকটা আমার পছন্দ হয়েছে। সিঙ্গেল ডিস্ক হওয়া সত্ত্বেও এটা ব্রেকটা ভালো। আর পালসারের একটা প্রবণতা ছিল কি, আমি যখন পিছনের ব্রেকটা চাপতাম তখন দেখা যেত যে পিছনের ব্রেকটা স্কিড করতো বেশি। যাই হোক, ওইটা বাদ। Then ah engine power first class, অত ভালো না আবার, কিন্তু হাইওয়েতে যখন আপনি ড্রাইভ করবেন আশি নব্বই একশোতে আপনি অনায়াসে বাস ট্রাক কনফিডেন্সের সাথে আপনি ওভারটেক করতে পারবেন। কিন্তু আরেকটা খুবই বাজে একটা সাইড আছে, বগুড়া আসার পর আমার ইঞ্জিনটা গরম হয়ে থাইমা যায়, হিটিং ইস্যু আছে। আর আমি মনে করি যে এটা not a big deal, because একটা এয়ার কুল বাইক হিসেবে পঞ্চাশ ষাট কিলোমিটার পর পর এটাকে রেস্ট দেওয়া উচিত, কারণ এটা লিকুইড কুল ইঞ্জিনের মতো এতটা পারফরমেন্স সেন্ট্রিক না। লিকুইড কুল তো মানে লিকুইডের সাহায্যে ইঞ্জিনটা ঠান্ডা হয়, কিন্তু এটা তো এয়ার কুল, এটা মাথায় রাখতে হবে। কিন্তু ইঞ্জিনের যে পারফরমেন্সটা এটা ভালো, ব্যালেন্সিং কন্ট্রোলিং ভালো। তা এই দিকগুলোই ছিল আমার পছন্দের দিক। ভালো। ও আর একটা খুবই খারাপ দিক, মানে জঘন্য দিক, হ্যাঁ বলতে গেলে আমার জিক্সারের যেই গিয়ার, হ্যাঁ গিয়ার শিফটিং এর যে বিষয়টা, আমি যখন এনএস এনএস ব্যবহার করতাম তখন মানে আমার টোকায় টোকায় মানে গিয়ার আপ গিয়ার ডাউন, কিন্তু এইটা যখন আমি রাইড করে আসছি এই ধরনের শব্দ হয়েছে এটা যখন আমি রাইড করে ঢাকা থেকে আমার গ্রামের বাড়িতে আসছি, এটার ব্যালেন্সিং মানে এটার গিয়ার শিফটিং এতটাই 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 হার্ড। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে। আহ, আজকের মতো আসি। টিল then আল্লাহ হাফেজ and stay safe and please subscribe my channel. Thank you.